Hello my soul family, সবাইকে গুড মর্নিং। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি সকাল সকাল। তো কোথায় যাচ্ছি, কী করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমরা ওখানে এসেছি, খুব একটা সুন্দর জায়গা। জায়গাটা খুব শান্ত, নিরিবিলি। আমার তো খুব পছন্দ হয়েছে, because আমি অনেক দিন ধরেই আমার ইচ্ছে হচ্ছিলো যে একটু পাহাড়ে ঘুরতে যাবো কোথাও একটা, ইচ্ছে হচ্ছিলো, বাট সেই ইচ্ছেটা আজকে ফুলফিল হয়ে গেছে। So I am so happy. আর আমি লোকেশানটাও দেখাবো। সো আর আমার সাথে আরেকজনও আছে, দেখাচ্ছি কে আছে। এই যে মিস্টার, হ্যালো, আসো একটু, আসো। ইয়েস, আমিও এসেছি আমার বয়ফ্রেন্ডের সাথে। হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, meet my boyfriend come friend.
She is my girlfriend, obviously she is a girl, so and I am boy.
আরে সবাই বোঝার ক্ষমতা আছে।
ডাউট আছে যে আমি বয়? কারোর ডাউট আছে? খুলে দেখাবো যে I am boy. দেখো सीना है मेरा।
ছি ছি ছি, নোংরা ছেলে, দূর এখান থেকে।
अरे वो दूसरा कुछ थोड़ी ना दिखा रहा हूँ, मेरा सीना है और जो जो है नहीं है, अच्छा है जो भी है।
দেখো, সব পুরোটাই দেখাও। যাই হোক, লোকেশনটা খুব সুন্দর। আর <clears throat> যাক, ভালো লাগছে, অনেকদিন পর এলাম একটু ঘুরতে।
তো আমাকে এটা বেশ ভালো লাগছে, বেশ ফিল্টার ফিল্টার একটা ব্যাপার আছে।
এটা ফিল্টার নেই তো, নর্মাল ক্যামেরা।
হ্যাঁ, নর্মাল ক্যামেরা এত সুন্দর, মানে এরকম বিউটি বিউটি করে দেয়।
হুম হুম নর্মাল, রিয়েলমি, রিয়েলমি।
কি ফোন এটা? এটা নিশ্চয়ই রেডমি টেডমি কিছু একটা হবে। হ্যাঁ দেখেছো, দেখে বলে দিলাম। এই মুখে একটা ব্লাস ব্লাস ব্যাপার থাকে, অটোমেটিক মেকআপ করে দেয়।
হুম, অটো হয়ে যায়।
আমি এতটা সুন্দর দেখতে নয় সেজন্য বললাম, ঠিক আছে? এত সুন্দর দেখতে আমি নয়।
আরে বাবা রে, আরে সুন্দর দেখতে হওয়াটাই কি বড় ব্যাপার? সুন্দর মন থাকা উচিত না, এই প্রকৃতির মতো। এমনিই ভালো লাগবে, অটোমেটিক ভালো লাগবে।
এখানে যদি কটা ফলের গাছ থাকতো, মাথায় ফল পড়তো আমার, পেয়ারা, হ্যাঁ ভালো লাগতো।
ওটাই। দাঁড়াও, লোকেশনটা একটু দেখিয়ে দিই।
রাহুল দেখো পেছনটা একবার, এইটা ক্যামেরাতে দেখো, ছাগল হেভি লাগছে কিন্তু বলো।
আমরা এই মুহূর্তে একটা গভীর জঙ্গলে এসেছি, এখানে আছে চন্দন, লাল চন্দন, সাদা চন্দন, সাদা চন্দন বেশি মহঙ্গা।
চুরি করবো।
তো এখন প্ল্যানিং হচ্ছে কীভাবে চন্দন গাছগুলোকে পুষ্পার মতো করে নিয়ে যাওয়া যায়। এবার এটাও ভাবছি যদি ধরা খাই জেলটা কতদিন খাটবো, সেই ভয়ে আমরা এখন না, আমি সেই ভয়ে এর সাথে সাথ দিচ্ছি না, এ যা করবে করুক, আমার ঘর যেতে হবে, মা কাঁদবে।
অত ভেবে লাভ নেই, টাকা কামাতে হবে।